এই পুরো বক্তব্যের মধ্যে আমি শুধু আমাদের মুসলিম ভাইদেরকে মেসেজ দিতে চাচ্ছি, আপনার জবানের একটা বড় দায়িত্ব রয়েছে। আপনি অবশ্যই হক কথা বলতে হবে আপনাকে, কিন্তু কথা বলার আগে যাচাই করে নেবেন। আর যেখানে আপনি কথা বলতে পারবেন, আপনি মুখ বন্ধ করে থাকতে পারেন না, আপনাকে কথা বলতেই হবে, কথা বলতেই হবে, এটা আমাদের দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টমূলক কথা বলার মর্যাদা কি? পাঁচ মিনিটের মধ্যে আমি বক্তব্য শেষ করে দেব। যে আমি বলেছিলাম যে কিছু কিছু ব্যক্তি আছে যারা কথা বললে আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহর আল্লাহর উপরে সন্তুষ্টমূলক কথা বলার মর্যাদা কোরআনে অসংখ্য জায়গায় উল্লেখ করেছেন। যেমনটা আমি লোকমান আলাইহিস সালামের কথা বলেছি, ফেরাউনের সেই বংশের লোকের কথা বলেছি, সূরা কাহাফের মধ্যে ওই বাগান, দুই বাগান বন্ধুর কথা আছে যে এক বন্ধু আরেক বন্ধুকে উপদেশ দিয়েছিল যে তুমি আল্লাহর নিয়ামত পেয়ে নাশুকরি করো। সেই কথাগুলো আপনারা দেখে নেবেন। উপরন্তু আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা আমাদেরকে জানিয়েছেন, যারা আল্লাহকে সন্তুষ্ট করার মতন কথা বলে, আসো তোমার মর্যাদাকে আমি দেখাই। আল্লাহ বলেছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দা ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে, যেই ব্যক্তি ভালো কাজ করে এবং যে বলে আমি মুসলিম, এই যে যার মুখ দিয়ে বলে যে আমি মুসলিম, তুমি আল্লাহর দিকে আসো, আল্লাহ বলেছেন এর চেয়ে উত্তম কথা পৃথিবীতে আর কার হতে পারে? তার মানে যে নিজেকে মুসলিম দাবি করে আর যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহ বলেছেন তার চেয়ে উত্তম কথা পৃথিবীতে আর কারো কথা হতে পারে না। যেমন প্রত্যেকটা নবীর কথা উত্তম কথা, প্রত্যেকটা দায়ীর কথা, যারা আল্লাহর দিকে মানুষকে ডাকে তারা হলো সবচেয়ে উত্তম ব্যক্তি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা সূরা আল ফুসসিলাত একচল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন। তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ফাআসাবাহুমুল্লাহ, তারা আল্লাহর কাছ থেকে সওয়াব প্রাপ্ত হবে। কারা? বিমা কালু, তাদের কথার কারণে। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে ঝর্ণা প্রবাহিত হয়, এমন একটা জান্নাত পাবে কিসের কারণে? বিমা কালু, তাদের কথার কারণে। কাদের সম্পর্কে আল্লাহ এটা বলেছিলেন? এটা পেয়ে যাবেন আপনি সূরা মায়েদা পাঁচ নাম্বার সূরার পঁচাশি নাম্বার আয়াতে, চৌরাশি নাম্বার আয়াতে সেই কথাটা আল্লাহ উল্লেখ করেছিলেন। যারা এইভাবে কথা বলেছিল, কি বলেছিল? ওমা লানা লা নুমিনু বিল্লাহি ওমা জাআনা মিনাল হক, আমাদের কি হলো যে আমরা আল্লাহর প্রতি ইমানদার হব না, অথচ আমাদের কাছে হক এসেছে। তার মানে আমরা প্রত্যেকটা মুসলিম তো এই কথাই বলি যে আমরা ইমান কেন আনবো না, আল্লাহকে কেন বিশ্বাস করব না, যেখানে আল্লাহ আমাদের উপরে একটা কোরআন নাজিল করেছেন। তাহলে কোরআন পেয়েও যদি কোনো মুসলিম আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, এর চেয়ে হতভাগার কোনো ব্যক্তি হতে পারে না। মুসলিমদের কথা কি হবে? আল্লাহ বলেছেন একজন ব্যক্তির, সম্মানিত ব্যক্তির কথা তো এটাই হতে পারে। সে কি বলেছিল? যে ওমা লানা, আমাদের কি হলো যে আমি আল্লাহর প্রতি কেন ঈমান নিয়ে আসবো না? লা নুমিনু বিল্লাহি ওমা, অথচ আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা জাআনা বিল হক, আমাদের কাছে একটা সত্য প্রেরণ করে দিয়েছেন, আমাদের কাছে সত্য চলে আসছে, তারপরেও কেন আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো না? এবং তারা এই কথা বলেছিল ওয়ানাতমাউ আইয়ুদখিলানা রাব্বুনা মাআল কাউমিস সালিহিন, এবং তারা বলেছিল আমরা অন্তর থেকে আশা রাখি যে আমাদের রব আমাদেরকে কিয়ামতের মাঠে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করে দিবেন।
তার মানে একটা মুসলিমের এটা ধারণা হতে হবে, কোরআন সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী সত্য, অতএব আমরা ঈমান এনেছি এবং আমরা আল্লাহর কাছে আশা করি আল্লাহ তুমি কিয়ামতের মাঠে আমাদেরকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করে দিও। আল্লাহ বলেছেন যারা মুখে কথা বলে তারা আল্লাহর কাছ থেকে সওয়াব প্রাপ্ত হবে এবং তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা এমন একটা জান্নাত দিবেন যার তলদেশে ঝর্ণা প্রবাহিত হয়ে থাকে। তাহলে আল্লাহর দিকে কথা বলার মর্যাদা হচ্ছে এগুলো। আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা যাদের কথার উপর অসন্তুষ্ট হয়ে যান তাদের সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন, এর বিপরীত দিক সেটা কি? আল্লাহ বলেছেন ইহুদি নাসারাদের উপর আল্লাহ লানত কেন করেছেন? কারণ ইহুদি নাসারারা আল্লাহকে কত জঘন্য কথা বলেছিল, তার মধ্যে একটা আয়াত আপনি পেয়ে যাবেন সূরা মাইদার চৌষট্টি নম্বর আয়াতে। ইহুদিরা বলেছিল ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর দুই হাত সংকীর্ণ। ইহুদিরা কি বলেছিল? আল্লাহর দুই হাত সংকীর্ণ। জবাবে আল্লাহ কি বলেছেন? গুল্লাত আইদিহিম, বরং ওদের হাত ধ্বংস হোক, বাল ইয়াদাহু মাবসুতাতানি, আল্লাহর দুই হাতই প্রশস্ত। এই ব্যক্তিদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা বলেছেন ওয়ালুইনু বিমা কালু, আল্লাহ ওদের উপরে লানত করেছেন ওদের কথার কারণে। তার মানে বোঝা যাচ্ছে যে কতক ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা সম্পর্কে যদি বাজে মন্তব্য করে তার উপর আল্লাহ লানত করে যায়। আপনি বিশ্বাসী হয়েও লানত করে যাবে যদি আপনি বৃষ্টিকে কেন্দ্র করে গালি দেন, যদি আপনি গরমকে কেন্দ্র করে গালি দেন, ঠান্ডাকে কেন্দ্র করে যদি আল্লাহ সম্পর্কে মন্তব্য করেন, তাহলে আপনি বিপদগ্রস্ত হয়ে যদি আল্লাহ সম্পর্কে বাজে মন্তব্য করেন এই ইহুদিদের মতো, তাহলে আপনার উপর লানত করে যাবে। এই জন্য জবানটাকে খুব সাবধানে প্রয়োগ করতে হবে। এটা ছিল আজকের খুতবার মূল বিষয়। মূলত আমি পুরো বিষয়টাকে আপনার কাছে বোঝাতে চেয়েছি, আমাদের প্রত্যেকটা যুবক শ্রেণীর মুসলিম ভাই তুমি, এটা তোমার দায়িত্ব। প্রত্যেকটা নেতা শ্রেণীর ভাই আপনার দায়িত্ব, প্রত্যেকটা বিজ্ঞ বিচারকের দায়িত্ব। দেখেন মুসলিম হিসেবে আপনাকে ইসলামের পক্ষে কথা বলা উচিত, আল্লাহর বিধানের পক্ষে কথা বলা উচিত। এভাবে ছেড়ে দেওয়া যাবে না। আজকে আমাদের বাংলাদেশের ইসলাম খুব বড় রিস্কের মধ্যে রয়েছে, খুব রিস্কের মধ্যে রয়েছে। আপনারা যদি একটু শক্ত না হন, পরবর্তী জেনারেশনকে ইসলামের পথে টিকায় রাখাটা কঠিন হয়ে যাবে। এই জন্য আপনার কাছ থেকে গান বাজনার অনুমতি চাইলে আপনি হুট করে দিয়ে দিয়েন না, তাদেরকে নিষেধ করেন যেগুলো ভালো না, তাদেরকে অধিক মাত্রায় খেলতামশা করা থেকে বাধা দেন। আপনার ঘরের সামনে ক্যারাম বোর্ডের ঘর থাকলে এগুলোকে বন্ধ করেন, জুয়ার আড্ডা থাকলে এগুলোকে বন্ধ করেন, এটা আপনার দায়িত্ব। নয়তো আপনার সন্তানকে আপনি বাঁচাতে পারবেন না। কালকে ও গিয়ে ক্যারাম বোর্ডের ঘরে ঢুকবে, ও গিয়ে নেশার মধ্যে ঢুকবে। আপনার চোখে যদি পড়ে যে পাশে এখানে বসে তারা যেন ইয়াবা বা কিছু খাচ্ছে, আপনি গাড়ি থামিয়ে তৎক্ষণাৎ ওদেরকে নিষেধ করেন, নাহলে একদিন আপনার সন্তান আল্লাহ না করুক এই জায়গাতে গিয়ে হয়তো যেতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।